চললাম আস্তে আস্তে। আসলে ভিডিও করার সুযোগ সবসময় হয় না। আহ সামনে একজন হুজুর যাচ্ছে সাইকেল চালিয়ে। এই বাপরে বাপ, আর এই এই রাস্তায় যে মোটরসাইকেল চালা কতটা ঝুঁকিপূর্ণ বলা মুশকিল। চোখে পোকা পড়লো মনে হচ্ছে একটা। তো বন্ধুরা কেমন আছেন? স্বাগতম আমার চ্যানেলে। আসলে মানুষের প্রতিটা সময় কিছু কিছু সময় আসে, কিছু সুযোগ আসে, যেটা মানুষ কি আর বলবো গুরুত্ব দেয় না। যেখানে গুরুত্বের প্রয়োজন সেইখানে মানুষ অবহেলা করে। আর যেই জিনিস যেই কথার কোনো মূল্য থাকে না, সেই কথাটা সেই জিনিসটা মানুষ মাথার উপর তুলে বসায়। আমাদের সমাজটা এই কারণেই ধ্বংসের পথে নেমে গেছে। আপনারা দেখতে থাকুন আমার চ্যানেলটি। বর্তমানে ব্লগিং করে টাকা উপার্জন করা অনেক কঠিন, তবুও এই প্রচেষ্টা অনেকেই আছে। অবশ্য মাঝে মাঝে কিছু রাস্তার ভিডিও করা দরকার, কারণ অনেক সময় অনেক ঘটনা চোখে পড়ে, কিন্তু যেগুলো প্রমাণ থাকে না। দেখি আল্লাহ ভরসা, শুক্রিয়া করছি মহান রাব্বুল আলামিন তার দরবারে। ডান পাশে চোখটার আবার কি হলো? কিরা বাবু তুই ল্যাংটা নাকি? ও সরি, হাফ প্যান্ট আছে। এই যে এই যে এই যে রাস্তায় হাত ছেড়ে দিয়ে, বাচ্চা ছেড়ে দিয়ে চালানো।
ভাই রে ভাই, যার টাকা আছে এমন ভাব ধরে যেটা বলা মুশকিল। এই যে এই এই মোচড়গুলো অনেক কঠিন মোচড়, কারণ না পা যায় ও পাশে দেখা না যায় আর অন্য কোনো কিছু। এই মোচড়গুলোতে সবসময় আপনারা সতর্কতা ভাবে চলাফেরা করবেন। অবশ্য এই জায়গায় এর আগে মাদ্রাসা ছিল না, মাদ্রাসা হওয়াতে এই জায়গায় একটা দোকান হয়েছে, যাক ভালো হয়েছে। আর দুই পাশে আহ, আগে ডান পাশে নদী ছিল, এই যে দেখতে পাচ্ছেন ভুট্টার ক্ষেত, এটা কিন্তু আসলে একটা পুরোটা নদী ছিল। এই জায়গাটা ভরাট করে এখন আহ চাষাবাদ করতেছে, আহ, কেউ ভুট্টা লাগাচ্ছে, কেউ টমেটো লাগাচ্ছে। হ্যাঁ, আহ, এদিকে আবার এই যে ভুট্টা ক্ষেত বেশি করছে, আমরা যেটা দেখতে দেখতে পাচ্ছি। এই যে আবার একটা ভুট্টা ভুট্টা ক্ষেত, এটা কিন্তু এটা কিন্তু হালকা মোচড়। হ্যাঁ, একটা ব্রিজ, ব্রিজের ওই পাশে একটা বট গাছ দেখে মনে হচ্ছে অনেক পুরাতন। এই মোচড়গুলো সাধারণত অনেক কঠিন, আর এত যে মোচড় কি আর বলবো। আরে সর্বনাশ, এটা মনে হয় বিয়ে হবে। আহ কতদিন হলো যে বিয়ে খাওয়া হয় না। ভয় পাবেন না, দেখলাম যে আসলে ক্যামেরাটা সচল আছে কিনা, যাই দেখে কি হয়। আসলে ব্লগিং করা অনেক কঠিন বিষয়, ভালো লাগে না, মনের ইচ্ছা সব। এই যে যাচ্ছি, সামনে ভ্যান নিয়ে আসতেছে, এই যে এই যে এই যে কাম সারছে। আসলে এইভাবে ওভারটেকিং করা কোনোভাবে ঠিক না। আহ, ভুল কিন্তু ছিল ওই মোটরসাইকেলে, ওনাদের সিগন্যাল দেওয়া উচিত ছিল, তাহলে আমি স্লো করতাম। আসলাম কদমতলী বাজার দশ মৌজা, এটা পীরগঞ্জ উপজেলার মধ্যে। চোখে মনে হয় পোকা পড়।
দর্শক, চোখে একটা পোকা পড়ছে, একটু দুই মিনিট অপেক্ষা করেন, পোকাটা বের করে নিন। চোখে পোকা বের করার অবশ্য একটা সাধারণ টিপস আছে। এই যে একটা টাকার নোট নেব, নিয়ে এইভাবে ভাঁজ করে এই কর্নার নিয়ে এটা এখন চোখে দিয়ে বের করব। এই যে অবশেষে টাকাটা বের হলো। আর চশমা ছাড়া কখনোই আপনারা চশমা ছাড়া আপনারা কখনোই রাস্তায় গাড়ি নিয়ে বের হবেন না, কারণ একবার যদি চোখে পোকা পড়ে তাহলে আপনাদের সব কিছুর ক্ষতি। কারণ অনেক সময় চোখ একটা খুব খারাপ জিনিস, যদি চোখ বন্ধ হয়ে যায় তাহলে দুনিয়া অন্ধকার। আল্লাহ তাআলা সবাইকে আহ হেফাজত করুক, কারণ হেফাজতকারী আল্লাহ, মহান আল্লাহ তাআলা। আমরা সাবধানভাবে চলাফেরা করবো। আল্লাহ তাআলা বলছে যে তোমরা পরিশ্রম করো, তোমরা চেষ্টা করো, আমি তোমাদেরকে সফলতা দিব। এখন সব আল্লাহ ভরসা। দেখি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য কি করেন। যাচ্ছে, সামনে একটা রাস্তা আছে, যে রাস্তাটা খুবই খারাপ, বেহাল দশা। আহ বেহাল দশা বলতে, ও সরি, আমি মোবাইল দিয়ে ভিডিও করতেছিলাম, অথচ পকেটে দেখি মোবাইল নাই। মাঝে মাঝে কিন্তু এরকমটা মনে হয়। আহ এইটা মনোবিজ্ঞানের ভাষায় কি যেন একটা বলে, এই শব্দটা আমার খেয়াল নেই, এই মুহূর্তে মনে পড়তেছে না। তবে এটা একটা সমস্যা আছে। অনেক সময় দেখবেন যে মোবাইল, টাকা বা যে কোনো কিছু আপনি হাতে রেখে খুঁজতেছেন, এটাও একটা মানুষের মনের চিন্তা চেতনার, অর্থাৎ গভীর চিন্তার ফল এটা। আপনি যখন অতিরিক্ত চিন্তা করবেন তখন আপনাদের এই সমস্যাটা সৃষ্টি হয়। ভিডিওটা যদিও বা আমার লং টাইম হচ্ছে, কিন্তু কিছু করার নাই, কারণ এই মুহূর্তে আমার ক্যামেরা পার্সন নাই যে ভিডিওটা কেটে কেটে আমি করব। এটা আমাদের গ্রামীণ পরিবেশ, গ্রামের রাস্তাগুলো সাধারণত এরকমই হয়।
আমাদের একটা জরিপে আমরা দেখেছি যে যত দুর্ঘটনা হয় তাদের মধ্যে বেশিরভাগ ঘটে এক ওভারটেকিং, অর্থাৎ অনিয়ন্ত্রিত ওভারটেকিং, নিয়ম কানুন না মেনে ওভারটেকিং করা। আর দ্বিতীয়ত হচ্ছে ওভার স্পিড। আপনি যখন ওভার স্পিড ওভার স্পিডে গাড়ি চালাবেন তখন আপনি গাড়িটা কন্ট্রোল করতে পারবেন না। আরে বাপরে, কি রাস্তার অবস্থা! একটু টেনে টেনে যাই নাকি? ও সরি, ভুলে গেছিলাম, আমি তো ভিডিও করতেছি।
আসলে ভিডিওতে দেখানোর মতো বা কথা বলার মতো তেমন কিছুই নাই। এখানে দেখলেন যে একটা বাচ্চা একটা বাচ্চা ঢোলা নিয়ে দৌড়াচ্ছে। এগুলো গ্রামে হরহামেশাই হয়ে থাকে, তবে আমাদের সময় এর থেকে বেশি ছিল। আমরা ওই ঢোলাতে বসতাম আর একজন টেনে নিয়ে বেড়াতো আমাদেরকে, মজা লাগতো সেই সময়। জীবন জীবনের জন্য এই যে ভিডিও করতেছে, এর মধ্যে যদি একটা কল আসে তাইলে কাম সারা। এটা হচ্ছে জাহাঙ্গীরাবাদ বাজার। এই বাজারটার একটা সুনাম আছে, সেটা হচ্ছে আর একটু সামনে গেলে আমরা দেখতে পাবো সমকাল নামে একটা এনজিও। যে এনজিওটা দীর্ঘদিন ধরে আহ এখানে প্রচলিত হয়েছে এবং এটার মাধ্যমে অনেকের কর্মসংস্থান হয়েছে, যারা সেখানে চাকরি করে। এই যে এই যে এই যে এই যে ছাগলের বাচ্চা, এই যে এই যে এই যে এগুলোর কারণে আসলে দুর্ঘটনা দুর্ঘটনা কিন্তু বেশি হয়। যেটা বলছিলাম, এই যে আমরা সামনে দেখতে পাচ্ছি এই এনজিওটি, এখানে অনেকের কর্মসংস্থান হয়েছে, অনেকে এখান থেকে লোন নিয়ে আহ অনেক কিছু করছে।
ভালোই লাগে এরকম রাস্তায় মোটরসাইকেল চালাইতে। আমি আজকে একটু অন্য পাশে যাব, কারণ যে পাশে যাওয়ার কথা ছিল ওই রাস্তাটা মোটেও ভালো না। আসলে আমি একটু শৌখিন প্রিয় মানুষ, আমার মন যখন যা চায় আমি তাই করি। আর আমি একটু ঘাড়তেরা বলতে পারেন, কারণ আমি কারো কথা শুনিও না, কারো কথা ধরিও না, কারো কথা বুঝিও না। আমি নিজে যেটা বুঝি আমি সেটাই করি। যেখানে আমাকে গুরুত্ব কম দেয় সেখানে আমি কম যাই, সেখানে আমি কম সময় দেই। সেই যে সেই ঐতিহ্যবাহী রোড, আরে এটা মনে হয় লাল বরফের দেশ, মানে যেই দিকে তাকাই খালি লালে লাল। বিয়ে বাড়ি মনে হয়, অনেকদিন ধরে অনেকদিন ধরে বিয়ে শাদী খাওয়া হয় না, যদি কেউ একটু দাওয়াত দিত। আহা, লাল পাহাড়ের দেশে যাব রে ও আমার। না, এই রাস্তায় মোটরসাইকেল চালায়া মজা আমি পাবো না, আমি একটু রাস্তা কেটে নিব। যদি ওই পাশে যাওয়া যেত, কিন্তু রাস্তা ভালো না থাকার কারণে আমি এখন গ্রামের রাস্তা দিয়ে ঢুকবো। গ্রামের রাস্তা একটু আঁকা বাঁকা বেশি, একটু হেঁটে নামা বেশি, এই জন্য ভিডিওটা ঝাঁপতেছে। এইটাতে আহ আপনাদের আতঙ্কিত হবার কিছু নাই। এই রাস্তাটাই ভালো ওই পাশে থেকে। কাঁচামাটির রাস্তা, দেখছেন কেমন? বাপরে, সর্বনাশ।
এই রাস্তা অনেকটাই ভালো, কারণ আরে বাবা, এইদিকে আবার তামাক চাষ হচ্ছে, দেখছেন কি কাণ্ড। যদিও বা বোরকা দিয়ে লাইসেন্সের জায়গায় রাখছে। বাবুটা কত কিউট। আপু বোরকাটা একটু বুঝাই নেন। হ্যাঁ একটু বুঝাই নেন। আরে সর্বনাশ, মেয়েটা কত সুন্দর না?
এই সেই বটগাছ, ছোটবেলায় কত আসছি এই জায়গায়, কত খেলাধুলা করছি, বড় হয়ে সে রাস্তায় আবার আসলাম, কিন্তু সব যেন অচেনা। এদিকে এত বাড়ি ঘর ছিল না, এত দোকানপাট ছিল না, এগুলো সব টিনের বাড়ি ছিল। এখন বিল্ডিং হয়েছে, কালার করা হয়েছে। সেই মেয়েগুলো আর নাই, গার্লফ্রেন্ড ছিল এক সময়। ভালো আছেন? বাপরে, আমাকে দেখে মানুষ এত হাসাহাসি করে।